একদম সহজ নিয়মে এবং ঘরোয়া মশলায় বিয়েবাড়ির অথেন্টিক মাংসর একটি রেসিপি শেয়ার করা হলো। দেড় কেজি গোশতের জন্য এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক কাপ দই এবং এক চামচ লবণ দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। এখন আমরা এই গোশতগুলোকে মাখিয়ে নিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এক ঘন্টা ম্যারিনেট করার পর দুই টুকরা দারুচিনি, দশ থেকে বারোটি সাদা এলাচ, দুইটি কালো এলাচ, দশটি লবঙ্গ, জয়ফল, জয়ত্রী এবং দুইটি আলু বোখারা, কিছু সাদা গোলমরিচ, আস্ত মশলা নিয়ে নিতে হবে এবং সমপরিমাণে একই মশলা গুঁড়ো করে পরবর্তীতে ব্যবহারের জন্য রাখতে হবে। এখানে সমপরিমাণ মশলা গুঁড়ো করে নেওয়া হয়েছে পরবর্তীতে ব্যবহারের জন্য। পাঁচ গ্রাম পরিমাণ জিরা হালকা একটু ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে পরবর্তী ব্যবহারের জন্য। রান্নার শুরুতে আমরা হাঁড়িতে একশো ষাট এমএল সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে অনেকে সরিষার তেল ব্যবহার করতে পারেন, কিন্তু বিয়েবাড়িতে সাধারণত সয়াবিনের তেলটি ব্যবহার করা হয়। তেলটি গরম হয়ে আসলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ এবং আমাদের নির্দিষ্ট পরিমাণে মশলা, লং, দারচিনি, এলাচ, গোলমরিচ ধীরে ধীরে দিয়ে দিতে হবে এবং পেঁয়াজটি একটু সোনালি বর্ণ হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার শঙ্কা থাকে। এক্ষেত্রে আমরা নেড়ে চেড়ে পেঁয়াজ এবং মশলাগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। এর সাথে আমরা অ্যাড করব দুই চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। পেঁয়াজ এবং অন্যান্য মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে দিবে সে পর্যায়ে আমরা দু চামচ বাদাম বাটা দিয়ে দিব। এ পর্যায়ে আমরা দু চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব এবং ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো যাতে নিচে লেগে না যায়।
এই পর্যায়ে আমরা এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরেই আমরা ভালোভাবে নেড়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। একবারে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, বারবার দিয়ে দিতে হবে। এখন আমরা আমাদের ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পর এই পর্যায়ে খেয়াল করতে হবে যাতে সম্পূর্ণ মাংসতেই মশলাগুলো ভালোভাবে মিশে। এই পর্যায়ে আমরা আমাদের রান্নার রংটি ভালো হওয়ার জন্য দুই চামচ পরিমাণ কাশ্মীরি মরিচ দিয়ে দিব। কাশ্মীরি মরিচ দেওয়ার পর রান্নার রং খুবই সুন্দর দেখায়। এখন আমরা পূর্ব থেকে আমাদের রেডি করে রাখা জিরার গুঁড়া এবং মশলার গুঁড়া দিয়ে দিব। মনে রাখতে হবে রান্নার এই পর্যায়ে এসে জিরার গুঁড়া এবং মশলা দিলে মশলার সম্পূর্ণ স্বাদ এবং ঘ্রাণ আমরা রান্নায় পাব। মাংস ভালো করে কষানো হয়ে গেলে এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব। মিডিয়াম আঁচে আধা ঘন্টার মতো রান্না করে নেব এবং আধা ঘন্টা পর যখন মাংসের উপরে যখন তেল ছেড়ে দিবে তখন টমেটো সস এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে দ্বিতীয়বারের মতো ফাইনাল রান্না হতে দিয়ে দিতে হবে। আমাদের অবশিষ্ট কিছু মশলা, রেডি মশলা ছিল, সেই মশলাগুলো আমরা দিয়ে দিব যাতে খাবারের স্বাদ এবং গন্ধ অনেক অংশে বেড়ে যায়। দশ মিনিট রান্না করার পর মোটামুটি খাবার জন্য প্রস্তুত হয়ে গেল আমাদের বিয়েবাড়ির স্পেশাল মাংস রান্না। তা আশা করি এই প্রসেসটি আপনারা পুরোপুরি ফলো করলে অনেক ভালো একটি রান্না করতে পারবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।